শীতের শুরুতে তেমনভাবে শীতটা না পড়লেও জানুয়ারির শুরুতে কিন্তু বেশ জাঁকিয়ে শীত পড়েছিল। তবে জানুয়ারির মাঝামাঝি যেতে না যেতেই শীত কিন্তু একেবারেই উধাও হয়ে গেছে। শীত এখন নেই বললেই চলে। ফাল্গুন মাসে যে ফাল্গুনি টানটা দেয় ঠিক তেমনই কিন্তু লাগছে। একটু কড়া রোদ কিন্তু গায়ে সহ্য হচ্ছে না, আবার হালকা হালকা ঠান্ডাও লাগছে। মানে না শীত না উষ্ণতা, মানে এই টাইমের যে এই ওয়েদারটা এটা কিন্তু পড়ে না। তবে এখন যে কখন কোন ঋতু কিছুই আমরা বুঝতে পারি না। কখন শীতকাল, কখন গরমকাল, কখন বর্ষাকাল, কোনো কিছু বোঝার উপায় কিন্তু এখন নেই। তবে এই যে ওয়েদারটা বেশ ভালো লাগছে, শীতও লাগছে না গরমও লাগছে না, বেশ কাজ করেও আরাম পাচ্ছি, খেয়েও আরাম পাচ্ছি, ভালো লাগছে। তো যাই হোক, গল্প তো হবেই, কথা তো হবেই, চলো আগে পরিচয় পর্বটা শেষ করে নিই। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, রইল আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের জন্য অনেক ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো না কেন, আশা রাখবো ভোলে বাবার কৃপায় তোমরা সকলে অনেক ভালো আছো। ভোলে বাবার কাছে আমার প্রার্থনা, আমার ইউটিউব পরিবার যেন সবাই ভীষণ ভালো থাকে। গল্পে গল্পে সকল বাসি কাজ হয়ে গেছে। কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোও কেচে নিলাম। আর এখন কিন্তু এগুলোকে এক এক করে মেলার পালা। আসলে আমার জামা কাপড়গুলো কিন্তু ওই কাচার সময় বেশি বেরোয় না, তার কারণ আমার প্রত্যেক দিনের জামা কাপড় আমি কিন্তু প্রত্যেক দিন সামান্য সামান্য সার্ফ দিয়ে কেচে দিই। এতে কি হয়, আমার জামা কাপড়গুলো পরিষ্কার থাকে, আর আমার এক গাদা জামা কাপড় কিন্তু একসাথে কখনোই বেরোয় না। আর তোমাদের দাদা ভাই, আমার ছেলে, ওদের জামা কাপড় বেশ বেরোয়, কারণ ওরা না গায়ে প্রচণ্ড পরিমাণে তেল মাখে, আর সর্ষের তেলটা মাখে, এই জন্য না ওদের জামা কাপড়টাও না খুব নোংরা হয়। তো ওদের জামা কাপড়টা দুদিন একদিন অন্তর অন্তরই কাচতে হয়। আর আমার জামা কাপড়টা তো রোজেরটা রোজ আমি কেচেই দিই। এক্ষেত্রে আমার এক গাদা জামা কাপড়ও বেরোয় না, আর খাটনিটাও কিন্তু একটু কম হয়। জামা কাপড়গুলো মেলে স্নান করে তো আগেই স্নানটা কমপ্লিট করে ফেলেছিলাম, জামা কাপড়গুলো কেচে মেলে এখন দেখো সুন্দর করে পুজোটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো প্রথমেই আমি এখন একটু চা বানিয়ে নেব। আর সকালে স্নান করে পুজোটা দিয়ে দিলে একটা মানে বিরাট একটা চিন্তার থেকে উদ্ধার হওয়া যায়, আর সবথেকে বড় একটা কাজ যেন আমার হয়ে যায়। সত্যি কথা বলতে পুজোটা দিয়ে দিলে সারাদিনের একটা মানে কি বলবো সবথেকে বড় কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর এক্ষেত্রে চিন্তাটাও কিন্তু অনেকটাই কম থাকে। তবে সবসময় সকালে স্নান করাটা সম্ভব হয়ে ওঠে না, তার কারণ সকালে স্নান করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। কিন্তু সকালে স্নান করলে সারাদিনের কাজটা কিন্তু অনেকটাই এগিয়ে যায়। তবে সব সময় পারি না, যেটা পারি না সেটা বললে ভুল বলা হবে, তবে মাঝে মাঝে চেষ্টা করি।
সময় মতো স্নান টান করে পুজোটা কমপ্লিট করে নেওয়ার। তার কারণ ওই দুপুরবেলা নাহলে অনেকটাই দেরি হয়ে যায়। আর পুজো নিয়ে সত্যি কথা বলতে আমার একে ওকে ঠেলাঠেলি করতে একদমই ভালো লাগে না। তবে মাসের যে কটা দিন সমস্যা হয় সে কটা দিন তো ঠেলাঠেলি করতেই হবে, কিছু করার নেই। তবে অন্যান্য দিনগুলো আমার একদম কাউকে ঠেলাঠেলি করতে ভালো লাগে না। চাটা বসিয়ে কালকে রাত্রে যে বাসনপত্রগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো গুছিয়ে নিলাম। আর এখন গ্যাস টেবিলটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। সকালে প্রত্যেক দিনের একটা অভ্যেস হয়ে গেছে, গ্যাস টেবিলটাকে যদি না মুছি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। ওদিকের কাজগুলো কমপ্লিট করতে করতে এদিকে কিন্তু আমাদের দুজনের জন্য 2 কাপ চা অলরেডি একদম রেডি, পুরোপুরি রেডি হয়ে গেছে। আর চা খাওয়ার অভ্যেসটা মনে হচ্ছে আমারও হয়ে যাচ্ছে। তো দাদাভাইয়ের সঙ্গে সঙ্গে ওকেও এক কাপ চা দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি, আর বেশ কিন্তু ভালোও লাগছে। চাটা খেয়ে ভাত আর ডালটা চাপিয়ে দিয়ে এসেছি। আর এদিকে গাছগুলোতে যে চাল আর ডাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম সেই জলটাই দেখো এখন প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমি দিয়ে দেবো। যেহেতু এখন শীতকাল, তো প্রত্যেক দিন গাছে জল না দিলেও চলে। আর প্রত্যেক দিন জল দিলে আমি দেখছি গাছে ইয়ে হচ্ছে, গাছের গোড়াগুলো কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। তাই চেষ্টা করছি 4-5 দিন পর পর ওই চাল ধোয়া ডাল ধোয়া জলটা দিয়ে দিতে। এতে গাছের পুষ্টিটাও হচ্ছে আর জলটাও কিন্তু দেওয়া হচ্ছে। আর দেখেছো তো নতুন গাছের ফুলটা তোমাদের দেখালাম কি সুন্দর। আর এই গাছটাও দেখো একদম ঝাপটে ফুল এসছে। সত্যি মানে ফুল বাগান করলে যদি ফুল না আসে তাহলে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়। তবে এই ফুলগুলো প্রত্যেক দিন যখন আমি সকালে দেখি না, মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। ছাদে জল টল দিয়ে এসে আমার ভাত আর ডালটা হয়ে গেছে। এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম, একটা না মানে দুটো ডিম সেদ্ধ করেছি, সকালে একটা দেবো বিকেলে একটা দেবো তার জন্য। তো এখন সকালের ডিমটা সকালে ছুলে একটু লবণ দিয়ে দাদাভাইকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর আমি কিন্তু এদিকে রান্নাটাও চাপিয়ে দেবো। আর কারণ যেহেতু ও একা কাজকর্ম করে, তো ওর শরীরে একটু প্রোটিনের প্রয়োজন আছে। আর ও তেমন খাবারে আর কি পটু নয়, ও খুব কম খাবার খায়। মানে একটা ওর যা বয়স সে আন্দাজে যতটা খাবার খাওয়ার প্রয়োজন ও ততটা খাবার খায় না, মানে খাবার খাওয়াতে ও ভীষণই কমা। তো এই জন্য মাঝে মাঝে চেষ্টা করি ডিম সেদ্ধ এটা ওটা দেওয়ার। তো যাই হোক, ওদিকে ভাতটা ডালটা নামিয়ে ডিম সেদ্ধটা তোমার দাদাভাইকে দিয়ে আমি দুটো ঘরের বিছানা পরিপাটি করে তুলে আর জানলাগুলোকেও কিন্তু এখন একটু খুলে দিচ্ছি। আর জানলাগুলো যদি না খোলা হয় না, ঘরটা কেমন যেন দমফাপড় দমফাপড় মনে হয়, আর ভালোও লাগে না। একটু আলো বাতাস ঢুকলে দেখবে ঘরটা বেশ ভালো লাগে। বিছানা দুটো পরিপাটি করে জানালাটা খুলে তারপরে দেখো এখন চলে এসেছি বাদবাকি রান্নাটা করতে। সকালবেলা ডাল আর আলু ডাল ভাত রান্না করে রান্না করে আর কি রেখেছি, এখনও কাউকে খেতে দিইনি। আর এখানে দেখো একটু পালং শাক দিয়ে, মানে পাঁচমিশালি সবজি যাকে বলে, সেটা রান্না করে দিচ্ছি। এখানে ছিল পালং শাক, সিম, আলু, বেগুন, ডালের বড়ি, ফুলকপি আর ছিল মটরশুঁটি। তো এটা দিয়ে রান্না করছি। আর সত্যি কথা বলতে আজকে পালং শাকটা এত ভালো হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। তবে পালং শাকে যে ডাঁটিগুলো হয় না, ওগুলো কেমন যেন একটু শক্ত শক্ত হয়ে গেছিলো। তো মানে আজকে এতটাই পালং শাক হয়ে গেছিলো আর ডাঁটিগুলো এতটাই শক্ত, পালং শাকের তরকারিটা টেস্টি হলেও খাওয়ারের প্রতি না একটা অনীহা জন্মে গেছে। তার কারণ এতটাই পালং শাক রান্না করে ফেলেছিলাম আর ডাঁটিগুলো এতটাই শক্ত, তরকারিটা ভালো হলেও আর খেতে আর কি ভালো লাগছিল না। মানে মন থেকে মেনে নিয়েছি এবছর আর পালং শাক খাবো না, এটাই আর কি মনে মনে ভেবে নিয়েছি। দেখা যাক কি হয়। আর এদিকে বাবুর জন্য, অন্বেষার জন্য ভাত বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতে, ডাল নিয়ে নিয়েছিলাম। আর এখানে বড়াগুলোও হয়ে গেছে। তো ওই গরম গরম ডাল, ভাত, আলু সেদ্ধ আর বড়া ভাজা দিয়ে সবাইকে ভাত দিয়ে দেবো। আর পালং শাকটা কিন্তু দুপুরবেলা খাবো। তো যাই হোক, ছেলেকে আর মেয়েকে ভাত খাইয়ে দিয়ে নিচে আবারও চলে এসেছি। রান্না করতে করতে কিন্তু আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। আসলে এই রান্নাঘরটা হলো আমার 18 বছরের দীর্ঘ প্রতীক্ষার ফল। তাই সব সময় চেষ্টা করি আমার এই রান্নাঘরটাকে, মানে বলা যেতে পারে এটা আমার স্বর্গ, এই স্বর্গটাকে সব সময় সত্য কাজের মধ্যেও সত্য কষ্ট হলেও এই স্বর্গটাকে সব সময় পরিপাটি করে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ অপেক্ষার ফল অনেক মিষ্টি হয়। তোমরা যারা ছোটোখাটো একটা জিনিসও অনেক অপেক্ষার পর বা অনেক কষ্ট করে পাও, সেটার যত্নটা দেখবে অনেকটাই অন্যরকম হয়। তো তেমনি এই রান্নাঘরটাও আমার ঠিক তেমনই, এটা আমার দীর্ঘ 18 বছরের প্রতীক্ষার ফল। তাই এই স্বর্গটাকে আমি চেষ্টা করি সব সময় অতি যত্ন করে রাখার আর মনের মতো করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। এদিকে পালং শাকটাও নামিয়ে নিয়েছি, আর এখন গ্যাসটাকেও ভালো করে মুছে পরিপাটি করে পরিষ্কার করে নেব। সব শেষে একটা কথাই বলবো, রান্নাঘরের প্রত্যেকটা জিনিস, জানি আমার রান্নাঘরে তেমন দামি জিনিস নেই, তবুও প্রত্যেকটা জিনিস আমি একদম সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে রাখার চেষ্টা করি। এটা তোমরা আমার প্রত্যেকটা ব্লগ দেখলে বুঝতে পারবে। আর আগের ব্লগগুলো দেখবে আমার রান্নাঘরে আমি কত কষ্ট করেছি, তো সেই জায়গার থেকে এই জায়গায় এসেছি, এটা আমার অনেক সাধনার ফল। দেখো রান্নাঘরটাকে সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে এখন চলে এসেছি আমার আরেকটা স্বর্গ, আমার কাজের ঘর।
কারণ এই কাজের ঘরটাতেই কিন্তু আমার সারাটা দিন কাটে, সকাল থেকে রাত 9টা পর্যন্ত এই কাজের ঘরটাতেই কাটে। আজকে সকালবেলা আর কাজের ঘরটা ঝাড় দেওয়া হয়েছিল না, যেহেতু সুতোর কাজ আমাদের বাড়িতে। তো এই সারাটা ঘরে কিন্তু শুধু সুতো, সুতো আর সুতো। ভালো করে পরিষ্কার করে এখন কাজ করব। ভিডিওটা দেখতে দেখতে তোমাদের যদি একটু মন ছুঁয়ে যায়, একটুও যদি ভালো লাগে, প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যেও, আমিও বুঝতে পারবো আমাকে কে বা কারা কত বেশি ভালোবাসে। ভালোবাসা দিলে তো ভালোবাসা ফেরত দিতে হবে না, তো ভালোবাসা পেতে গেলে অবশ্যই ভালোবাসা দিতে হবে। আর আমি তোমাদের অনেক ভালোবাসি। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করব। যদি ভালো লাগে থাকে আবারও বলবো like, comment and share and subscribe my channel. নতুন বন্ধুদের বলছি, প্লিজ কেউ সাবস্ক্রাইব করে কিন্তু চলে যেও না। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, এই ছোট্ট দিদিভাইকে কিন্তু অনেক ভালোবাসা দিতে হবে এবং পাশে থাকতে হবে। তো চলো কাজ করতে থাকি, কারণ ওদিকে সমস্ত কাজ সংসারের আমার হয়ে গেছে। এখন টুকটাক সারাদিন তো চলতেই থাকবে কাজ, সেটা তো আছেই, আর তার সাথে এই মেশিন চালানো। তো চলো মেশিন চালাতে চালাতে সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আগামী দিনের আরও একটি ব্লগের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই টাটা।